আপনি কি জানেন কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? কোন পাখি সমস্ত পাখির আওয়াজ নকল করতে পারে? পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? কোন প্রাণী চল্লিশ মিনিট শ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? এই রকম চমৎকার আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। কি ব্যবহার করলে অতিরিক্ত চুল পড়া বন্ধ হয়ে যায়? এক বেল পাতা, দুই কারি পাতা, তিন মেহেদি পাতা, চার লেবুর খোসা। আপনার উত্তর হবে দুই কারি পাতা। কোন অভ্যাসটি কিডনির সবচেয়ে মারাত্মক ক্ষতি করে থাকে? এক রাত জাগা, দুই পানি কম খাওয়া, তিন বেশি ঘুম যাওয়া, চার প্রস্রাব আটকে রাখা। আপনার উত্তর হবে চার প্রস্রাব আটকে রাখা। কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? এক কলা, দুই লেবু, তিন আপেল, চার পেয়ারা। আপনার উত্তর হবে এক কলা। পেয়ারা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এক ক্যান্সার, দুই হাঁপানি, তিন সুগার, চার হৃদরোগ। আপনার উত্তর হবে তিন সুগার। ভারতবর্ষে গোলাপের চাষ কোন সম্রাটের আমল থেকে শুরু হয়? এক বাবর, দুই আকবর, তিন শাহজাহান, চার জাহাঙ্গীর। আপনার উত্তর হবে এক বাবর। কোন রোগে বেগুন ওষুধের মতো কাজ করে? এক কোলেস্টেরল, দুই ডায়াবেটিস, তিন পাইরিয়া, চার চোখের রোগ। আপনার উত্তর হবে চার চোখের রোগ। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দিন। কোন মাছ সহজেই হজম হয়? এক পাঙ্গাস, দুই কাতলা, তিন মাগুর, চার তেলাপিয়া। আপনার উত্তর হবে তিন মাগুর।
চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে কি বলে? এক টাইফুন, দুই টর্নেডো, তিন হ্যারিকেন, চার সাইক্লোন। আপনার উত্তর হবে এক টাইফুন। কোন পাখি সমস্ত পাখির আওয়াজ নকল করতে পারে? এক ময়না, দুই শালিক, তিন লেয়ার বার্ড, চার হামিং বার্ড। আপনার উত্তর হবে তিন লেয়ার বার্ড। কোন প্রাণী চল্লিশ মিনিট শ্বাস বন্ধ করে বেঁচে থাকতে পারে? এক বিছে, দুই স্লথ, তিন কেঁচো, চার আরশোলা। আপনার উত্তর হবে দুই স্লথ। কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? এক কমলা, দুই আপেল, তিন আঙ্গুর, চার বেদানা। আপনার উত্তর হবে চার বেদানা। কোন প্রাণী ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটে? এক কচ্ছপ, দুই অক্টোপাস, তিন ডলফিন, চার নীলতিমি। আপনার উত্তর হবে তিন ডলফিন। কোন দেশে পরীক্ষায় নকল করলে শাস্তি হিসেবে জেল হয়? এক রাশিয়া, দুই চীন, তিন নেপাল, চার ইসরায়েল। আপনার উত্তর হবে দুই চীন দেশে।